হ্যালো বন্ধুরা, চলে আসলাম একটা নতুন ভিডিওতে। আজকে দেখাবো আমাদের কাছে কিন্তু guarantee halogen, non guarantee halogen, বিভিন্ন ধরনের হ্যালোজিন বর্তমানে অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে আপনি আমাদের কাছে পাইকারি রেট, হোলসেল প্রাইসে কিন্তু অল ওভার ইন্ডিয়াতে বাড়িতে বসে মাল কিন্তু নিতে পারবেন। ট্রান্সপোর্ট, কুরিয়ার বা আপনার যে বাস সার্ভিস, সব রকম সার্ভিস কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। ডেলিভারি কিন্তু সব জায়গায় হবে। আজকে দেখাবো গ্যারান্টি পঞ্চাশ ওয়াট, একশো ওয়াট, দুশো ওয়াট হ্যালোজিন এবং বিভিন্ন ধরনের যে নন গ্যারান্টি হ্যালোজিন দেখতে পাচ্ছেন, এই ধরনের বিভিন্ন ধরনের নন গ্যারান্টি কিন্তু আছে, সেগুলো কিন্তু আপনি আপনাদেরকে দেখাবো। প্রথম আপনাকে দেখা যায় দুরকম কোয়ালিটি আপনাকে কম্পেয়ার করব, একটা হলো নন গ্যারান্টি, একটা হলো গ্যারান্টি। প্রথমত আপনাকে দেখাচ্ছে এই ধরনের যে আপনি দেখতে পাচ্ছেন পঞ্চাশ ওয়াট গ্যারান্টির মাল, দু বছর কোম্পানির গ্যারান্টি থাকবে, বেস্ট কোয়ালিটির মাল হবে, কোম্পানির কিন্তু টোটাল দু বছর গ্যারান্টি। এই মালটি কিন্তু আপনি আমাদের কাছে হোলসেল প্রাইসে পাবেন। অল ওভার ইন্ডিয়াতে আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে, আপনি চাইলে এটা এসে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এর কোয়ালিটি দেখতে পাচ্ছেন, ব্যাকগ্রাউন্ডটা দেখুন, ফার্স্ট ক্লাস যে কোয়ালিটি সেই কোয়ালিটি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এবং এর যে দানাটা আছে, দানাটা সবচেয়ে কিন্তু হেভি কোয়ালিটির দানা কিন্তু এর মধ্যে আছে। মেড ইন ইন্ডিয়া কোম্পানির ব্র্যান্ড এখানে প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছেন এপ্রিল দু হাজার পঁচিশ Ray Lumeno. আমাদের ব্র্যান্ডের নাম আছে Ray Lumeno. অল ওভার ইন্ডিয়াতে আমাদের ডেলিভারি যে সার্ভিস, সেই সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল আছে। এবং এর যে নন গ্যারান্টি হয়, নন গ্যারান্টি যারা পঞ্চাশ নেবেন, এটা কিন্তু বেশি দাম আছে, কোম্পানি দু বছর গ্যারান্টি আছে। যারা নন গ্যারান্টি নেবেন তাদের এই ধরনের বক্সের কোয়ালিটি হবে, এই ধরনের বিভিন্ন ডিজাইন বা বিভিন্ন কালারের কিন্তু হয়ে থাকে। এই ধরনের আপনার যে বক্স বা নন গ্যারান্টি বাল্ব সেটাকে আপনাকে দেখাচ্ছে। এই ধরনের কিন্তু আপনার যে নন গ্যারান্টি, নন গ্যারান্টি মাল কিন্তু এই ধরনের হয়ে থাকে, এই ধরনের কোয়ালিটি হবে, এই ধরনের কিন্তু হালকা বডির মাল হবে। এটা কিন্তু দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে পাবেন এবং এটাও চাইলে আপনি বাড়িতে বসে নিতে পারেন বা আপনি আমাদের অ্যাড্রেসে এসে এটাও কিন্তু নিতে পারবেন, কারণ এটাও অ্যাভেলেবেল আছে, ওটাও অ্যাভেলেবেল বর্তমানে আমাদের কাছে স্টক আছে। এবার দেখো আমাদের গ্যারান্টি একশো ওয়াট, নন গ্যারান্টির একশো ওয়াট, দুরকম মাল আপনাদের দেখাবো। এই যে চলে আসলো আমাদের একশো watt guarantee halogen, company brand আছে Ray Lumeno enterprise, একশো ওয়াট এলইডি Flood light, এটা দু বছর গ্যারান্টি আছে এবং এর যে কোয়ালিটি আছে হেভি কোয়ালিটির মালটা যদি আপনার দূর থেকে পড়ে তাহলে ভাঙবে না। এবং আপনি এটা কিন্তু লাইট যে রোশনি, রোশনি কিন্তু হেভি রোশনি হবে এবং দানাটা দেখতে পাবেন, দানাটা দেখলে বুঝতে পারবেন ভালোভাবে, আপনারা স্টপ করে দেখতে পারেন, দানাটা কিন্তু বেস্ট কোয়ালিটির দানা আছে। এবং এই যে দানাটা ইউজ করছে এটা কিন্তু বড় বড় রেপুটেড ব্র্যান্ডেড যে কোম্পানিগুলো আছে সেই এরা কিন্তু এই দানা ইউজ করে এবং এই দানা কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন দু বছর কোম্পানির গ্যারান্টির সাথে। কিন্তু এই ধরনের যে দানা বা এই ধরনের যে কোয়ালিটি হ্যালোজিন, সেই হ্যালোজিন কিন্তু আপনি আমাদের কাছে পাবেন। এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দু বছর গ্যারান্টি এটা পেয়ে যাবেন। এবং এর যে নন গ্যারান্টি হয় একশো ওয়াট বা দেড়শো ওয়াট যেটা বলেন সেটা আমরা দেখিয়ে দিই। এটা হলো আপনার নন গ্যারান্টি একশো ওয়াট বা দেড়শো ওয়াট লেখা থাকে, এটা হয় অ্যাকচুয়ালি একশো ওয়াটের। নন গ্যারান্টির মধ্যে খুব দাম কম, সাড়ে তিনশো থেকে চারশো টাকা, বাড়িতে বসে নিতে পারবেন। এই ধরনের কিন্তু একশো ওয়াট বা দেড়শো ওয়াট আপনার নন গ্যারান্টি হয়, একশো কুড়ি ওয়াট দেওয়া আছে, কিন্তু এটা হয় অ্যাকচুয়ালি একশো ওয়াটের। এই ধরনের কোয়ালিটি আমাদের কাছে পাবেন। এটা হালকা বডির মাল আছে, সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে পাবেন নন গ্যারান্টি। এবং এটা কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটি আছে, জলে না ভেজালে মোটামুটি ভালো বেশি দিন চলবে। যদি জলে ভেজান সেক্ষেত্রে কিন্তু আপনার বেশি দিন যাবে না। এটাও কিন্তু আপনি আমাদের কাছে কিন্তু নিতে পারবেন বাড়িতে বসে, এবং চাইলে আপনি আমাদের অ্যাড্রেসে এসে নিতে পারবেন। এটা চলে গেল আপনার একশো ওয়াট। এবার দেখো আপনার দুশো ওয়াট।
দুশো ওয়াট দেখতে পাচ্ছেন, এই ধরনের যে কোয়ালিটি আপনাকে দেখাচ্ছি, এটা হলো আপনার দুশো ওয়াটের কোয়ালিটি। এই ধরনের কিন্তু দুশো ওয়াটের হ্যালোজেন হয়, গ্যারান্টি, এটা হলো দু বছর কোম্পানির গ্যারান্টি আছে। লাইটের আপনার বডি কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এই ধরনের সাইজ হবে, এটা খুব বিগ সাইজে আছে, আট থেকে দশ কেজি এটা ওয়েট হবে। এবং এর দানাটা দেখতে গেলে আপনাকে কাছে নিয়ে যাচ্ছি, দানাটা দেখুন, দানাটা হেভি কোয়ালিটির দানা কিন্তু আছে। এবং এর ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, এই ধরনের ব্যাগ আছে এবং মেড ইন ইন্ডিয়া কিন্তু আমাদের প্রিন্ট আছে, মেক ইন ইন্ডিয়া কোম্পানির যে ব্র্যান্ড, সেই কোম্পানির ব্র্যান্ডিং পিন আছে এপ্রিল দু হাজার পঁচিশ। দুশো ওয়াট Flood light, এটা দু বছর কোম্পানির গ্যারান্টি। আপনি চাইলে মেলা মেলা ব্যবসা বা আপনার খেলার মাঠে যে কোনো জায়গায় এটা ইউজ করতে পারবেন, কারণ এই লাইটটা অনেকটা বেশি বিশাল লাইট, মানে এই লাইট আপনি যদি দেন তাহলে মাঠে কিন্তু আরামসে খেলা কিন্তু আপনার চলে যাবে। এবং এই দুশো ওয়াটের হ্যালোজিন আপনি পাবেন আমাদের কাছে, এটা অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি আছে। এবং কিন্তু এর গ্যারান্টি কিন্তু কোম্পানির দু বছর গ্যারান্টি আছে। এবং যারা নেবেন ভাবছেন যে কম রেটে নেবেন, নন গ্যারান্টি নেবেন, তারা কি মাল পাবেন? এই ধরনের কম দামে বা নন গ্যারান্টির মধ্যে এই ধরনের মাল হবে, এই ধরনের বডি হবে, হালকা বডি। এটার দাম পড়বে সাড়ে ছশো থেকে সাতশো টাকা। কোম্পানির নন গ্যারান্টি, কোনো রকম গ্যারান্টি কোম্পানি দেবে না। এই ধরনের হালকা বডির মাল হবে। এটা কিন্তু আপনার টিন টাইপের বডি থাকে এবং এর দানাটা কিন্তু মোটামুটি ঠিকই আছে কম দামের মধ্যে, তারা কিন্তু এই ধরনের পাবেন। দুশো চল্লিশ ওয়াট পিন করা আছে, অ্যাকচুয়ালি থাকে দুশো ওয়াট। এই ধরনের হ্যালোজিন কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এবং গ্যারান্টি বলে গ্যারান্টি হ্যালোজিন কিন্তু পাবেন। আপনি চাইলে আপনি আমাদের কাছ থেকে যাবতীয় এলইডি বাল্বের র মেটেরিয়ালস বা মেশিনপত্র সব কিছু নিতে পারেন এবং গোডাউন কিন্তু স্টক প্রচুর আছে। এবং আপনি আপনার ব্যবসা কিন্তু স্টার্ট করতে পারেন, বা যদি হ্যালোজিন নিতে চাইছেন আপনার পার্সোনাল কাজে বা প্যান্ডেলের ব্যবসা বা মাঠে খেলার জন্য বা পায়রা ওড়ানোর জন্য, যে কোনো ক্ষেত্রে আপনার যদি হ্যালোজিন লাগে সেই হ্যালোজিন কিন্তু আপনি আমাদের থেকে পেয়ে যাবেন। সব রকম ফেসিলিটি, সব রকম ডিটেলস সব কিছু আপনাকে বলে দিলাম। সব মাল আপনি আমাদের কাছে স্টক পেয়ে যাচ্ছেন এলইডি বাল্বের। অবশ্যই যারা ব্যবসা করতে চাইছেন তারা এই নিচে যে নাম্বার আছে সেই নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন, তাহলে কিন্তু ডিটেলস সম্পূর্ণ পাবেন এবং আপনি আপনার ব্যবসা কিন্তু স্টার্ট করতে পারবেন। ধন্যবাদ, সবার সঙ্গে দেখা হবে একটা নতুন ভিডিওতে। সবাই কিন্তু নিজেদের খেয়াল রাখবেন এবং আপনি আমাদের সঙ্গে জুড়ে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। ধন্যবাদ।